হাই এভরিওয়ান, দীঘাতে আজ আমাদের ডে 3। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছিলো। তারপর আমরা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মোহনাতে যাওয়ার জন্য। যেতে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, গিয়ে দেখি মাছ অলরেডি প্যাকিং হয়ে গেছে। কিছু কিছু মাছ ছিল, কিন্তু সেগুলো আর পরে ক্লিপ নেওয়া হয়নি। তারপর মোহনার পাশেই আমরা কিছুটা টাইম স্পেন্ড করে সেখান থেকে চলে যাই ওল্ড দীঘাতে বিচের পাশে যে নতুন নতুন দোকানগুলো ছিল, তো সেগুলোই দেখতে। তো চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করছি। দোকানের জিনিসপত্রগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা একটু হাই আমার কাছে মনে হচ্ছিল। জানি না কার কাছে কেমন কী লাগবে। যারা যারা দীঘাতে গেছো এবং এই দোকানগুলোর থেকে কোনো কিছু কিনেছো তারা বুঝতে পারবে। এখান থেকে আমার একটা ব্রেসলেটও পছন্দ হয়ে গেছিলো, তো সেটাই নিচ্ছিলাম। তো এরপর ভাই ওর পছন্দের কিছু জিনিস নিল, আর মা বাড়িতে কয়েকটা বাচ্চার জন্য টুকিটাকি জিনিস কিনছিল। তো এই দোকানগুলোর মধ্যে যে জিনিসটা সবার খুব নজর কেড়েছিল সেটা হলো এই রাধাকৃষ্ণের ছবিগুলো। এত সুন্দর লাগছিল, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে দেখতে অপূর্ব লাগছিল। এই যে এই পার্পেল কালারের এই ছবিটা আমি নিয়েছি। তো এরপর আমরা অল্প কিছু ড্রাই ফ্রুটস কিনে এখান থেকে হোটেলের দিকে যাই। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।